আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এমন কেউ নেই যে নাকি নিজের অধিকার আদায়ের ব্যাপারে মুমিনদের চেয়েও বেশি তর্ক করে। যেসব মুমিনদের জাহান্নামে প্রবেশ করানো হবে তাদের ব্যাপারে তারা, যেমন জান্নাতি মুমিনগণ, তাদের প্রভুর সাথে তর্ক করবে। নবী আরও বলেন, তারা বলবে, হে আমার প্রতিপালক, আমাদের এসব ভাইয়েরা আমাদের সাথে সালাত পড়ত, আমাদের সাথে রোজা রাখত, আমাদের সাথে হজ করত, অথচ আশ্চর্যের বিষয় এই যে আপনি তাদেরকে জাহান্নামে প্রবেশ করিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলবেন, আল্লাহ তাআলা বলেন, যাও তাদের মাঝ থেকে তোমরা তাদেরকে চিনতে পারো, তাদের তোমরা বের করে নিয়ে আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা তাদের নিকট যে তাদের চেহারা দেখে তাদেরকে চিনতে পারবে। তাদের মাঝে মাঝে কেউ এমন থাকবে যাদের পায়ের গোছার অর্ধেক পর্যন্ত আগুন ধরে যাবে। তারা তাদের বের করে আনবে এবং বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা তাদেরকে বের করে এনেছি, যাদেরকে বের করে আনার জন্য আপনি আমাদেরকে আদেশ করেছিলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর আল্লাহ তাআলা বলবেন, যাদের অন্তরে এক দিনার ওজন পরিমাণ ঈমান আছে তাদেরকে দোজখ করে বের করে আনো। যাদের অন্তরে দিনের ওজন পরিমাণ ঈমান আছে তাদেরকেও বের করে আনো। এমনকি একথাও বলবেন, যাদের অন্তরে অনুপরিমাণ ঈমান আছে তাদেরকেও জাহান্নাম থেকে বের করে আনো। ঈমান আছে দুনিয়াতে থাকা বলতে ঈমান সেই কথা বোঝানো হয়েছে, কেননা দুনিয়াতে থাকাকালে ঈমান ছিল সে কথা বোঝানো হয়েছে, কেননা মৃত্যুর পরে নবীদের কথার সত্যতা দেখে সকলেই কাফেররা ঈমান আনবে, কিন্তু সেই ঈমান গ্রহণযোগ্য হবে না। উপরোক্ত হাদিসটি সহিহ নাসাই হাদিস পাঁচ হাজার বাহান্ন ইবনে মাজাতে বর্ণিত হয়েছে। হাদিসখানা বর্ণনা করেন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে ব্যক্তি হাদিসখানাকে সত্য বলে মানে না, সেজন্য নিম্নোক্ত এই আয়াতখানি পড়ে, অর্থাৎ নিশ্চয় আল্লাহ তাআলা তার সাথে শিরক করাকে ক্ষমা করবেন না এবং যাকে ইচ্ছে শিরক ছাড়া অন্য গুনাহ তিনি ক্ষমা করে দিবেন। আর যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে সে মহাপাপী। Sura আন-নিসা আয়াত আটচল্লিশ। আজকে বন্ধু বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।